এজবাস্টনের দ্বিতীয় টেস্টে প্রথম একাদশে নেই jasprit bumrah। এক সপ্তাহ বিশ্রামের পর কেন bumrah র মতো পেসার বিশ্রাম দেওয়া হলো তা নিয়ে উঠছে প্রশ্ন। আর এ আবহে ভারতীয় টিম ম্যানেজমেন্টের এহেন সিদ্ধান্তে বেজায় খেপেছেন প্রাক্তন প্রোটিয়া পেসার dale steyn। তিনি bumrah র সঙ্গে তুলনা টেনেছেন cristiano ronaldo। Dale Steyn তার এক্স হ্যান্ডেলে লেখেন, পর্তুগালের কাছে রোনাল্ডোর মতো বিশ্বসেরা স্ট্রাইকার রয়েছে, কিন্তু ওকে বাদ দেওয়ার সিদ্ধান্ত এক ধরনের পাগলামি। ঠিক তেমনি ভারতেরও রয়েছে bumrah, ওকে না খেলানোর সিদ্ধান্ত আমি বুঝতে পারছি না, সব কিছু গুলিয়ে ফেলছি আমি। লিডসে ভারতীয় বোলারদের মধ্যে একা bumrah ছাড়া কেউ ভরসাযোগ্য পারফরম্যান্স করতে পারেননি। প্রথম ইনিংসে তার পাঁচ উইকেটের সুবাদে লিড পায় ভারত। সেই bumrah কে ছাড়াই পূর্ব পরিকল্পনার মতো দ্বিতীয় টেস্টে নেমেছে ভারত। তার জায়গায় সুযোগ পেয়েছেন আকাশদীপ। ইংল্যান্ড সিরিজের অনেক আগে থেকেই কানাঘোষা ছিল ওয়ার্কলোডের কারণে পাঁচ ম্যাচ টেস্ট খেলবেন না bumrah, সেই মতোই তাকে বিশ্রাম দেওয়া হয়েছে। প্রথম টেস্টে হারের পর এজবাস্টনে কামব্যাকের লড়াইয়ে নেমেছে টিম ইন্ডিয়া। আর এমন একটা bumrah নেই, এটা কতটা যুক্তিযুক্ত? দ্বিতীয় টেস্টে টসের সময় shubman gill এই সম্পর্কে বলেছেন, ওর ওয়ার্কলোড কমানোর জন্যই এই সিদ্ধান্ত। তবে এসবে যে চিড়ে ভিজছে না তা বোঝাই যাচ্ছে। আর এবার bumrah না খেলায় অখুশি দক্ষিণ আফ্রিকার প্রাক্তন পেসার। রোনাল্ডোর সঙ্গে তার তুলনা টেনে কার্যত bumrah কে প্রশংসায় ভরিয়ে দিলেন স্টেইন। দর্শক, এখন এই পর্যন্ত।